নমস্কার বন্ধুরা, আমি জবা ব্লগসের জবা। তা আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমি আজকে নিয়ে এসেছি তুলসী গাছ বাড়িতে থাকলে দশটি নিয়ম মেনে চলুন, তাতে আপনাদের উপকার দেবে। শাস্ত্রে বলা আছে, তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে ঢুকতে পারে না। শাস্ত্রে যদি অবিশ্বাস্যও থাকে, তাও শুধু ভেষজ গুণের জন্য আপনি বাড়িতে একটি তুলসী গাছ রাখতে পারেন। বাস্তুর দিক থেকেও তুলসীর গুরুত্ব কম নয়। তাই ঘরে তুলসী গাছ রাখলে সংসারের শুভ অশুভ মাথায় রেখে কিছু নিয়ম মেনে চলা উচিত। তা আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত, সেই দশটি নিয়ম আমি শোনাচ্ছি। প্রথম নিয়ম, বাস্তু মতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখুন। দু নম্বর, শিবলিঙ্গে বা শিবের পুজোয় তুলসী লাগে না। পৌরাণিক আখ্যান অনুযায়ী দানব শঙ্খচূড়ের স্ত্রী হল তুলসী। এই শঙ্খচূড় শিবের হাতেই প্রাণ হারিয়েছিল, ফলে শিবের পুজোয় তুলসী দেওয়ার কোনো মানে নেই। তিন নম্বর, রবিবার বা কোনো একাদশীর দিন গাছ থেকে তুলসীর পাতা ছিঁড়বেন না, এমনকি সূর্য বা চন্দ্রগ্রহণের সময়ও নয়, এটা অশুভ। চার নম্বর, তুলসী গাছ শুকিয়ে বা মরে গেলে তুলে যেখানে সেখানে ফেলবেন না, নদী বা পুকুরে ফেলুন। বাড়িতে বা বাগানে মরা তুলসী গাছ রাখা সংসারের জন্য অশুভ। মরা গাছ সরিয়ে তুলসীর নতুন চারা বসান। পাঁচ নম্বর, তুলসীকে আমরা স্ত্রী গাছ হিসেবে দেখি। এটা খেয়াল রাখবেন, তুলসী গাছের পাশেই যেন না ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ থাকে, তাতে সংসারে অশান্তি বাড়ে।
সুস্থতা ও সংসারে সুখ শান্তি চাইলে তুলসী গাছের দুপাশে কাঁটা নেই এমন ফুলের গাছ রাখুন। ছ নম্বর, মনে রাখবেন তুলসী হলো অক্সিজেনের শক্তিঘর। দিনে একবার অন্তত তুলসী গাছের সামনে এসে প্রাণ ভরে শ্বাস নিন। শরীরের ভেতরে কোনো সংক্রমণ থাকলে দূর হবে। ঘরে তুলসী রাখলে রোজ সকালে পুজো করতে ভুলবেন না। সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ বা মোমবাতি বা প্রদীপ ঘি দিয়ে জ্বালিয়ে রাখবেন। সাত নম্বর, ভাইরাসের সংক্রমণ এড়াতে দিনে অন্তত দুটো করে তুলসীর পাতা খান। আট নম্বর, মনে রাখবেন তুলসীর পাতা চিবিয়ে না খাওয়াই ভালো। তুলসী পাতা পারলে গিলে নিন, কারণ মার্কারির মতো কিছু যৌগ রয়েছে, এই মার্কারির দাঁতের জন্য খুবই ক্ষতিকারক। ন নম্বর, বাতাস শুদ্ধ করার পাশাপাশি তুলসী ঘরের নানা দোষও কাটায়, পজিটিভ এনার্জির যোগান দেয়। কখনোই তুলসী গাছের পাশে ঘর মোছার ন্যাতা, ঝাঁটা, অন্য নোংরা কিছু বা ডাস্টবিন রাখবেন না। এতে আপনাদের পরিবারে অশান্তি ও অসুস্থতা লেগে থাকবে। তা বন্ধুরা, তুলসী গাছ বাড়িতে রাখলে এই দশটি জিনিস অবশ্যই মেনে চলুন, তাহলে আপনার পরিবারে কখনোই রোগ বোগ আর অশান্তির সৃষ্টি হবে না। তা বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটাই এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।